মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে ডেকে নিলেন আর সে মুআল্লাকার উপরে সিদরাতুল মুনতাহায় যখন নবী পৌঁছে গেলেন, আর জিবরাইল উপরে যেতে পারলেন না, আর জিবরাইল উপরে যেতে পারলেন না। আল্লাহর নবী আল্লাহর কাছে ধ্যান করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে মুআল্লাকা হতে আল্লাহর কুদরত নেমে এলো, আল্লাহর হিকমত নেমে এলো, আল্লাহর নবীকে নিয়ে উড়ান দিল। একবারে কাবা কাউসাইনে আওয়াদনা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন সুম্মা কাবা কাউসাইনে আওয়াদনা, আল্লাহর নবীকে আমি উঠিয়ে নিলাম সাত আসমান ভেদ করে আর সে মুআল্লাকার উপরে। নবী আমার সামনা সামনে, আল্লাহর নবী আমার সামনা সামনে। আল্লাহ বলছেন আমার চোখের সামনে চোখ, আল্লাহ বলছেন আমার মুখের সামনে মুখ, আল্লাহ বলছেন আমার সিনার সঙ্গে সিনা। আল্লাহ নবীকে আমি কাছে ডেকে নিলাম, কাছে ডেকে নিলাম, বলে দিলাম নবী গো, মনের দুঃখ তোমার দূর হইয়াছে কি? তোমার মনের বেদনা দূর হইয়াছে কি? ওই মক্কাবাসী কাফেররা তোমাকে যে আটকুড় বলেছে, তোমাকে যে লেজ কাটা বলেছে, তার কথায় তোমার মনের অনেক দুঃখ, তোমার দুঃখ বেদনা আমাকে দেখে কি তোমার শান্তি হইয়াছে? আল্লাহ নবী বলছেন আল্লাহ, সারা জাহানের সমস্ত দুঃখ ক্লেশ আমার দূর হইয়া গেছে, আমার দুঃখ ক্লেশ দূর হইয়া গেছে। আল্লাহ বললেন জিবরাইল, আলামে আরওয়াহে নবীকে আমার নিয়ে চলে যাও, আলামে আরওয়াহে নিয়ে গিয়ে নবীকে আমার জান্নাত খানা দর্শন কইরা দাও। আলামে আরওয়াহে নিয়ে যাওয়া হলো, আল্লাহ নবীকে জান্নাত দেখানো হলো। জান্নাতের যত সুখ আল্লাহ নবী দেখতে পেলেন। নবী দেখলেন দুধের নহর, দেখলেন নবী শারাবের নহর, দেখলেন নবী মধুর নহর, দেখলেন নবী মিঠা পানির নহর, এবং দেখলেন ওই পানিতে, পানির ওপরে যত জান্নাতি বান্দারা সেইখান করে আনন্দ করছে, সেখানে তারা মজা করছে, এবং তারা অনেকেই নৌকা বাইছে, সেখানে নৌকা বাইচ খেলছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, দেখলেন সোনা চাঁদির ঘর, হীরা মণি মুক্তার ঘর, দেখলেন হাজারো রকমের খাবার, জান্নাতি খাবার, জান্নাতি ফুল, জান্নাতি ফল, দেখলেন হুর গিলমান, এবং দেখলেন সেইখান করে হাজারো রকমের পিয়ালা, সোনার পিয়ালা, চাঁদির পিয়ালা, হীরা মণি মুক্তা দিয়ে তৈরি করা পিয়ালা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী দেখলেন এবং দেখলেন মনোরঞ্জনের জন্য হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুনা। আল্লাহ নবী দেখে বড় আনন্দিত হলেন, নবী বড় খুশি হইয়া গেলেন। জিবরাইলকে বলে হলো, জিবরাইল, এবার নবীকে আমার জাহান্নামের দিকে একটু নিয়ে যাও, জাহান্নামের ওয়াদিতে গিয়ে জাহান্নামটা একটু দর্শন কইরা দাও, কারণ দুনিয়াতে ফিরে গিয়ে জান্নাতের গুণগান দিতে হবে, জান্নাতের বর্ণনা দিতে হবে, জান্নাতের কথা বলতে হবে।
চোখে দেখলে বলতে ভালোই লাগবে, যাও জাহান্নামটা দেখাও, জাহান্নামের বর্ণনা দিতে হবে। তাই নবীকে এবার জাহান্নামে নিয়ে যাওয়া হলো। জাহান্নামের একটা ওয়াদিতে নিয়ে যাওয়া হলো, যেইখানে দেখা হলো লক্ষ লক্ষ মানুষ, তাগড়া তাগড়া জুয়ান, লক্ষ লক্ষ মানুষ, তাদেরকে গরু পাড়া করে পেড়ে দেওয়া হইয়াছে, আর তাদেরকে তীক্ষ্ণ ছুরি দিয়ে জবাই করা হচ্ছে। যখন জবাই করছে তখন গরুর মতো গোঁড়াচ্ছে, রক্তের ফুয়ারা ছুটছে, আর তারা চিৎকার করে করে কাঁদছে। আস্তে আস্তে নিস্তব্ধ হয়ে যাচ্ছে, আবার সুন্দর হয়ে যাচ্ছে, আবার জবাই করা হচ্ছে, আবার তারা গরুর মতো গুমড়াচ্ছে, লটপট লটপট করছে, আবার নিস্তেজ নিস্তেজ হয়ে যাচ্ছে, রক্তের ফোয়ারা ছুটছে। এইভাবে লক্ষ লক্ষ মানুষ সেখানে জবাই হচ্ছে, আবার তারা জিন্দা হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে, আবার জবাই হচ্ছে। নবী আমার ডুকরে ডুকরে কাঁদলেন আর বললেন, এ জিবরাইল, এই লোকগুলো কারা? এগুলো কি আমার উম্মত? বলে নবী গো তোমার উম্মত। বলে আমার উম্মতের এই হাল কেন? বলে আপনার উম্মতের ভিতরে এরা এই উম্মত যারা মানুষ জবাই করেছে, যারা মৌলবি জবাই করেছে, যারা মাওলানা জবাই করেছে, যারা দাড়িওয়ালাদের টুপিওয়ালাদের খুন খুন কইরাছে এবং তারা গুলি করে করে মেরেছে, এরা তাদেরকে বেধড়ক মার মেরেছে, যারা বন্দি করে ওই এর জেলের ভিতরে পচিয়ে মেরেছে। ইয়া রাব্বুল আলামিন, এই লোকগুলোকে আমার উম্মত? বলে হ্যাঁ এগুলা তোমার উম্মত। আল্লাহ নবী ডুকরে ডুকরে কেঁদেছে আর বলেছে, আল্লাহ আমার পরে আমার উম্মতেরা এই ঘটনা ঘটিয়েছে। নবীর কান্না দেখে জিবরাইল বলছেন, হুজুর এখানে কি পড়ে থাকবেন? আপনি কি শুধু এটাই দেখবেন না আর আগে কিছু দেখবেন? চলেন সামনে দেখবেন তো চলুন। আল্লাহ নবীকে চললেন আর একটা ওয়াদিতে, আর একটা জায়গাতে নিয়ে গেলেন। সেই জায়গাতে দেখতে পাওয়া গেল বিশাল একটা এরিয়া, সেই এরিয়াতে হাজার হাজার মানুষ, তাদের পেটটা গোলার বেড়ের মতো হইয়াছে আর কাঁচের মতো সিস্টেম, ভিতরে ভেমুর ভেমুরলে বাসা বেঁধেছে, আর বিষাক্ত সাপ সবসময় ভিতরে কামড়াচ্ছে, দংশন করছে, আর এরা চিৎকার করে করে কান্না করছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল, এই লোকগুলো কারা? কি দুনিয়াতে ভুল করেছে, দুনিয়াতে কি পাপ কইরাছে, যার দরুনে জাহান্নামের ভিতরে এদের পেটটা গোলার বেড়ের মতো হইয়াছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরাই হলো সুদখোর, দুনিয়াতে এরা সুদ খেয়েছে, এরাই হলো ঘুষখোর, সুদ খেয়ে আর ঘুষ খেয়ে এরা পেট মোটা কইরাছে, তাই এই জাহান্নামের ভিতরে আজকে ভেমুর ভেমুরলে বাসা বেঁধেছে। নবী কাঁদতে লাগলেন। জিবরাইল বললেন, সামনে চলুন ইয়া রাসূলুল্লাহ। আবার সামনে চলতে লাগলেন। দেখলেন এক জায়গাতে কিছু মহিলা, হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা, এদেরকে উপর দিকে পা করে নিচে দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর জিভটাকে টেনে বের করে জাহান্নামের সঙ্গে পেরেক মেরে দেওয়া হয়েছে। এরা চিৎকার করে করে কাঁদছে, আর নিজের দাঁতগুলো এত বড় বড় হয়েছে, ছুরির মতো ধারালো, নিজের জিভ নিজের দাঁতেই কামড়াচ্ছে, রক্তের ধারা বইছে। আল্লাহ নবী বললেন, এ জিবরাইল, এই মেয়েগুলো কারা? এই মেয়েগুলো কারা? দুনিয়াতে এরা কি ভুল কইরাছে, কি অপরাধ কইরাছে, যার দরুনে জাহান্নামের ভিতরে এদের এইভাবে শাস্তি হয়েছে। তারপরে নবী আমার দেখলেন মেয়েগুলোর হাল। আল্লাহ নবী টুকরে টুকরে কাঁদলেন আর বললেন, জিবরাইল, এই মেয়েগুলো কারা? এরা দুনিয়াতে কি ভুল কইরাছে, কি অপরাধ এরা কইরাছে, যার দরুনে জাহান্নামের ভিতরে এদের এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েগুলো হলো দায়ুস। আর-দায়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস যারা হবে এরা জান্নাত পাওয়া দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে স্বামীকে ঘরে রেখে, এ বর্তমানের নারী গণে স্বামীকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের, এ ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কলি যুগের নারী গণে সিনেমাতে যাই দলে দলে, সিনেমাতে যাই দলে দলে, শয়তানের ভেসে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বর্তমানের নারী গণে ঠোঁটে লিপস্টিক দিয়ে রূপের চর্চা করে তারা, এ রূপের চর্চা করে তারা শহরে চলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে পারে মা ফাতেমার সঙ্গী হবে, জান্নাতে রহিবে তুমি, জান্নাতে থাকিবে তুমি জান্নাতি দলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসেতে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। তাহলে নবী আমার জাহান্নামের ভিতরে এই রকম শাস্তি দেখতে পেলেন, সুদ খোরেদের, মদ খোরেদের, এবং দেখলেন ঘুষ খোরেদের, এবং দেখলেন ওই মহিলাদের, যেই মহিলারা রাস্তাঘাটে চলতো, ডনকিয়ার ভাবে চলতো, বেহায়ার ভেসে চলতো, এদের পেট পিঠ উদাম থাকতো, মাথায় কাপড় থাকতো না, এদের মাথায় চাদর থাকতো না, এদের ওড়না থাকতো না, ডনকিয়ার ভাবে রাস্তায় চলতো। আল্লাহ নবী এদেরকে দেখলেন, ডুকরে ডুকরে কাঁদলেন। ইসলাম দরদি ভাইরা মারা, আল্লাহ নবী সেখান থেকে ফিরে এলেন। আসার পরে দুনিয়াতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, এ আবু বকর, আজকে আমার মেরাজ হলো, আমি গিয়েছিলাম সাত আসমান ভ্রমণ করে, আর সে মুআল্লাকায় দিদারে ইলাহি হলো, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো, আল্লাহর সঙ্গে দিদার হলো, এত কাছাকাছি হলো, সুম্মা কাবা কাউসাইনে আও আদনা, একবারে বুকাবুকি, একবারে কাছাকাছি।
আছি, একবারে চোখাচোখি সামনাসামনি আল্লাহর সঙ্গে আমার দিদার হলো। পার্থক্য দূরাদূরি ছিল না, একমাত্র কাবা কাউসাইন আদনা, যেমন একটা তীর ধনুক থেকে টানের মধ্যে পার্থক্য থাকে, অর্থাৎ এক হাত কিংবা মুঠোন হাত, আধ হাত দূরাদূরি, এক কথাতে সামনাসামনি আমার সঙ্গে আল্লাহর দিদার হলো। 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য ফরজ হইয়া গেল। আমি রাস্তায় ফিরে আস্তে আস্তে আবার ফিরে গেলাম, একের পর এক 45 ওয়াক্ত নামাজ আমার জন্য কম হয়ে গেল, 5 ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য ফরজ হইয়া গেল। এ আবু বকর, এক রাত্রির ভিতরে সমস্ত সাত তবক জমিন আসমান এবং সমস্ত কিছু আমার ভ্রমণ হইয়া গেল। হাল তুসাদ্দিকু, তুমি কি তাহা বিশ্বাস করিলে? তুমি কি তাহা বিশ্বাস করলে? হযরত আবু বকর সিদ্দিক বলছেন, উসাদ্দিকু ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলছেন আমি বিশ্বাস করিলাম। ইসলাম দরদি ভাইয়ের আমার, দেখেন আপনি যদি হতেন তো কত কথা কাটতেন, আমি যদি হতাম তো কত কথা বলতাম, আরো কত লোক কত কথা বলতো। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলে থাকেন তাহলে আমি বিশ্বাস করে নিলাম, আমি বিশ্বাস করে নিলাম। আল্লাহ নবী বলছেন, আবু বকর, আমার কথাটা তুমি এত তাড়াতাড়ি বিশ্বাস করে নিলে কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম বাল্যকালের বন্ধু, আপনার ছোট যখন ছিলাম আমরা দুইজনে খেলাধুলা করেছি, আমরা যখন জোয়ান হলাম আমরা একসঙ্গে লাফালাফি করেছি, আমরা যখন বড় হইয়া গেলাম একসঙ্গে ব্যবসা করেছি, একসঙ্গে বাণিজ্য করেছি। আবার যখন আপনি নবী হলেন, আপনার মন্ত্র পড়ে কালেমা পড়ে আমি সর্বপ্রথম মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সারা জীবনে আপনার মুখ থেকে একটা মিথ্যা কথা শুনিনি, সারা জীবনে আপনার মুখ থেকে একটাও ঝুট কথা, মিথ্যা কথা আমি শুনিনি। এই জন্য এই কথাটা আপনি মিথ্যা বলবেন আমার বিশ্বাস নাই, সেই জন্য আমি উসাদ্দিকু, খুব তাড়াতাড়ি আমি বিশ্বাস করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এ আবু বকর আনতা সিদ্দিক, আমি তোমার উপাধি সিদ্দিক রেখে দিলাম। সেই জন্য হযরত আবু বকরকে বলে আবু বকর সিদ্দিক আসেন। তাহলে আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে এলেন, এসে সাহাবাদের সামনে ওয়াজ শুরু করলেন, জান্নাতের ওয়াজ। সাহাবারা জান্নাতি ওয়াজ শুনে তারা ঝুমতে লাগলো, আনন্দে আটখানা হয়ে গেল। আল্লাহ নবী এবার জাহান্নামের ওয়াজ আরম্ভ করলেন। জাহান্নামের ওয়াজ যখন শোনাতে লাগলেন, জাহান্নামের ওই সমস্ত শাস্তির কথা, জাহান্নামের আগুনের আযাবের কথা, জাহান্নামের গজবের কথা, মেয়েরা সেই তর্জন গর্জনের কথা নবী যখন শোনাতে শুরু করলেন, সাহাবারা ডুকরে ডুকরে কাঁদতে লাগলো, সাহাবারা ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। আল্লাহ নবীর মনে তৃপ্তি আইলো না। পুরুষ মাহফিল ছেড়ে দিয়ে আল্লাহ নবী মেয়েদের মাহফিলে চলে গেলেন, মেয়েদেরকে ওয়াজ শোনালেন। এরা যখন জান্নাতের ওয়াজ শুনলো, মেয়েরাও আনন্দে আটখানা হয়ে গেল। এবার জাহান্নামের ওয়াজ শুরু করলো। জাহান্নামের ওয়াজ শুনে মেয়েরা ডুকরে ডুকরে কাঁদতে লাগলো, আঁচল ভিজে গেল, আঁচল দিয়ে তারা চোখ মুছতে শুরু করলো। শেষ পর্যন্ত কিছু মহিলা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খবর আমাদের শোনালেন, আপনি জাহান্নামের যে ঘটনা শোনালেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমাদের বাঁচার উপায় নাই, মনে হয় আমাদের বাঁচার উপায় নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, যত ওয়াজ শোনালেন এত ওয়াজ আমাদের মনে থাকিবে না। আমরা বাজারি মেয়ে নই, আমরা পল্লী গ্রামের মেয়ে, আমরা গই গাঁয়ের মেয়ে, আমাদের অত কথা মনে থাকবে না। আপনি সামান্য কয়েকটা কথা বলেন যাতে আমরা জান্নাত পাই আর জাহান্নাম থেকে বেঁচে যাই। এইরকম মোটা মোটা কয়েকটা কাজ আমাদের বলেন, আমরা তাহলে পারবো। এত কথা আমরা বলতেও পারবো না, এত কথা জানতেও পারবো না, করতেও পারবো না। আল্লাহ নবী বললেন, তাহলে শোনো, তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার, বেশি কাজ করতে হবে না, মাত্র চারটা কাজ করবে। মান আজমানালি আজমানু লাকুমুল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যদি তোমরা জামানত দিতে পারো, আমার সঙ্গে অঙ্গীকারবদ্ধ হও, এই চারটা কাজের জামানত যদি তোমরা দিতে পারো, আজমানু লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। মেয়েরা খুব খুশি হয়ে গেল, মেয়েরা বড় আনন্দিত হয়ে গেল। মাত্র চারটা কাজ করলে আমরা জান্নাতে চলে যাব। বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন ওই চারটা কাজ কি? আল্লাহ নবী বললেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা আইয়াদখুলাল জান্নাতা বিআবওয়াবিন শাআ। যেই নারী পাঞ্জগানা নামাজও পড়িবে, যেই নারী পাঞ্জগানা নামাজও পড়িবে, আর যে রমজান মাসের রোজাও রাখিবে, আর যে ইজ্জতের রাখিবে খিয়াল, আর যে ইজ্জতের রাখিবে খিয়াল, আর যে স্বামীর সেবা করে চিরকাল, এই সব যত নারী যাইবে জান্নাতে, এই সব যত নারী যাইবে জান্নাতে, জান্নাতে রহিবে তারা আনন্দের সাথে। চারটা কাজ করতে হবে, দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, 11 মাস পরে একটা রমজান মাহিনা আসবে, ভক্তি সহকারে এক মাস সিয়াম পালন করতে হবে, ইজ্জতের হেফাজত করতে হবে, স্বামী ভক্তি করতে হবে, স্বামী সেবা করতে হবে। স্বামী যদিও বোকা হয়, স্বামী যদিও পাগল হয়, স্বামী যদিও মোটা হুঁশ হয়, তাহলেও তাকে চোখ রাঙারাঙি করা যাবে না, তাকে ছোঁড়া বলা যাবে না, ওকে ওর সঙ্গে অন্যায় ব্যবহার করা যাবে না, এবং যা পারবে না।